ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা। আপনারা তো অনেকেই আরবি বোঝেন তাই না? মিয়াতুন আরবিতে একশতকে বলা হয় মিয়াতুন। তো আমি প্রতিদিন একশত বার তওবা করি, তোমরাও কইরো। কি তোমরাও করিও, আমি তোমাদের বাবার মতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি তোমাদের বাবার মতো, তোমা-, তোমরা আমাদের সন্তানের মতো, অতএব আমার কথাগুলি তোমরা গ্রহণ করো, তাহলেই তোমাদের কল্যাণ। সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন্নী আতুবু ইলা ফাইন্নী আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা, আমি একশো বার করি, তোমরাও কইরো। নিজে আমল না করে মানুষকে কিন্তু বলা যায় না, তাই না? আমরা যারা দুই চারি কথা বলি আসলে চেষ্টা করি, তারপরে তো সব পারি না, আমরা মানুষ তো, মানুষ তো। একজন চোর, একজন গুন্ডা, ছিনতাইকারী, সেও তো একজন মানুষ। আর যারা মনে করেন দিনের দুই চারি কথা বলে তারাও তো একজন মানুষ। সবার ভিতরে সেই কুচক্র আছে, কিন্তু দমাইয়ে রাখতে হয়। আর যারা একটু মানুষকে সাজেশন দেওয়ার চেষ্টা করে, এদের পিছনে শয়তান কিভাবে লাগে তাও বলতেছি ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, সর্বপ্রথম কথা হলো আমাদের সাজেশন, আমাদের প্রত্যেকটা মানুষকে একটা কথা মাথার ভিতরে রাখতে হবে, আল্লাহ রাসূল তার সামনের পিছনের গুনাহ মাফ ছিল কিনা বলেন? সামনের পিছা মাফ, সামনের গুনাহ মাফ, পিছের গুনাহ মাফ, সব গুনাহ মাফ। আমরা যদি জানতাম নামাজ তো পড়তামই না, চুরি তো ইচ্ছা মতো করতাম, তাই না? আমরা কিন্তু জানি আমরা গুনাহ করতেছি অনবরত, প্রত্যেক মুহূর্ত, প্রত্যেক সময়, কিন্তু তওবা ইস্তেগফার করি না, মানে নিজের ভিতরে অনুতপ্ত নাই, তারপরেও ওই গুনার পিছনে ছুটতেছি, ছুটতেছি তো ছুটতেছি। কিন্তু আল্লাহ রাসূলকে আল্লাহ বলেছেন, আমার রাসূল হলো এমন বিশাল চরিত্রের অধিকারী, সেই চরিত্র মাপার মতো যন্ত্র কোনো যন্ত্র দুনিয়াতে নাই, যার গভীরতা কত, যার প্রশস্ত কত, যার ওয়েট কত, এই কোনো সাইডে মাপার কোনো।